আচ্ছা রুবেল, আমার তো ব্যাগ ট্যাগ গুছানো শেষ, ঠিক আছে? আর এক সপ্তাহ তো বন্ধ পেয়ে গেছে অফিস ঈদের জন্য, তো চল ব্যাগ ট্যাগ গুছাইছিস তুই?
হ্যাঁ বন্ধু, আমার ব্যাগ ট্যাগ সব কিছু গোছানো রেডি, তাহলে এখন আমরা রওনা দিতে পারি।
দাঁড়া তাহলে আবিরকে জিজ্ঞাসা দেখি ব্যাগ গুছাইছিস কিনা। আবির বন্ধু, ব্যাগ গুছাইছিস তুই? যাবি না বাসায়, ঈদ করবি না? চলো ব্যাগ গোছা, ঠিক আছে?
আরে বন্ধু, আমি ব্যাগ গুছায় যাবো কোথায় রে? আমার তো যাওয়ার জায়গা নাই।
কি বন্ধু, কি কইতেছো এগুলা তুমি? তোমার যাওয়ার জায়গা নাই মানে? আমরা teen Bondhu থাকতে তোমার এইখানে একা রেখে যাবো? কি ভাবছো তুমি? তুমি গিয়ে জলদি জলদি ব্যাগ গোছাও, ঠিক আছে? আমরা তো আছি, তাই না?
তোমরা যারা আমার অডিয়েন্স আছো তোমাদেরকে আমি একটা কথা বলি। দেখো, আমি কোনো সময় বলি না যে আমার ভিডিও তোমরা ফুল দেখো, তবে আজকে যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওটা তোমরা ফুল দেখবা, কারণ এই ভিডিওটার ভিতরে অনেক কিছু শিকার আছে, মানে অনেক শিক্ষণীয় কিছু কথা আছে, ঠিক আছে? তো বেশি ব্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টু the স্কার ভিডিও শুরু করা যাক। তাহলে তো ঈদের জন্য বন্ধু ছুটি দিয়ে দিল অফিস, ঠিক আছে? তাহলে চল আমরা সবাই মিলে বাসায় চলে যাই, বাসায় যেয়ে বাবা মার সাথে ঈদ মিদ করে আবার চলে আসবো, কেমন? আর তোরা কখন যাবি একটু বলতো আমাকে। আর সবাই চালো চালো ব্যাগ ট্যাগ গুছায় রেডি হও, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু, আমার ব্যাগ ট্যাগ সব কিছু গোছানো রেডি, তাহলে এখন আমরা রওনা দিতে পারি।
আচ্ছা আমরা সবাই তো বাসায় চলে যাবো, আবির তুমি যাবা না?
না রে বন্ধু, আমি ঈদে বাসায় যাব না। তোরাই যা, তোরা যা ঈদ করে আয়, পরে তো আবার দেখা হবেই।
কেন বন্ধু, তোর কি হয়েছে? তুই বাসায় যাবি না মানে? বছরে দুইটা ঈদ তুই যাবি না কেন? কি হয়েছে তোর?
না রে বন্ধু, তোরাই যা, তোরা যা ঈদ মিদ করে আয়, আর প্যারা আজকে এত, আবার তো পরে দেখা হবে। যা তোরা যা ঈদ মিদ করে আয়।
কি বন্ধু, কি কইতেছো এগুলা তুমি?
কি হয়েছে আবির, তুমি হঠাৎ করে বাসায় যাবা না মানে? ভাই কি হয়েছে? আগে তো এরকম কখনো করো নাই, কি হয়েছে আমাদেরকে বলো না ভাই, আমরা তো তোমার ভাইয়ের মতো, তাই না? আমাদেরকে বলো।
না বন্ধু, না রে, আমি না যাব না।
আচ্ছা বন্ধু একটা কথা বলতো, তোর সাথে কি হয়েছে এটা আমাদেরকে একটু বলবি? একটু বল না বন্ধু।
যেহেতু এত করে বলতেছিস তাহলে আমার ঘটনাটা শোন, তাহলে কি হয়েছে। আচ্ছা বন্ধু, তাহলে শোন, কোনো এক কারণবশত আমি আমার ফ্যামিলিকে ছোটবেলায় হারিয়ে ফেলি। তোদের পাশেই একটা পাশাপাশি একটা জব করি, আর বাড়িতে গিয়ে কাদের ওখানে থাকবো। যাক বন্ধু, তোরাই বাড়িতে গিয়ে ঈদ করে আস, আমার বাড়িতে যাওয়ার মতো কেউ নেই।
এই রুবেল, তুমি একে কিছু কবা? দেখো আমার কিন্তু সহ্য হইতেছে না, ঠিক আছে? রুবেল তুমি একে কিছু কও তো। আর বন্ধু তুই এরকম পাগলামি করতেছিস কি লেগে? আমরা তো আছি, তাই না? রুবেল তুমি কিছু কও তো ভাই।
তোমার যাওয়ার জায়গা নাই মানে? আরে বন্ধু, তোর কেউ না থাকলে তো আমরা আছি, তাই না? আমরা কি তোর বন্ধু? আমরা তোর আপন ভাইয়ের মতো, আমাদেরকে এত ফর ভাবতেছিস কেন? আরে বন্ধু, তুই এত বাহানা করিস না তো, যা গিয়ে ব্যাগ ট্যাগ গোছা, যা। আমরা teen Bondhu থাকতে তোমার এইখানে একা রেখে যাবো? কি ভাবছো তুমি? তুমি গিয়ে জলদি জলদি ব্যাগ গোছাও, ঠিক আছে? আমরা তো আছি, তাই না?
আরে বন্ধু কি বলতেছিস এগুলো? না বন্ধু তোরাই যা, আমি যাবো না, তোরাই যা, আবার তো পরে দেখা হবেই।
আচ্ছা বন্ধু, তাহলে একটা কথা শুন, ভালো করে শুনে রাখ। তুই যদি আমাদের সাথে না যাস, ঠিক আছে, আমরা কেউ যাব না, ঠিক আছে বন্ধু?
বন্ধু আমার সাথে তুই টেনশন করতেছিস কি জন্য? কত তুই কোনো টেনশন করিস না, আমরা তো আছি, তাই না? যা যা যা, ওরা যেটা বলছে সেটাই কর, ব্যাগ ট্যাগ গোছা, আমরা একসাথেই বাড়িতে যাব, একসাথে ঈদ করব। আর আবির বন্ধু তুই শোন, তোর একটা কথা বলি, তুই যদি আমার সাথে না যাস তাহলে আমাদের তিন বন্ধুর ভিতরে এক বন্ধু বাড়িতে যাব না, ঠিক আছে? এটা মাথায় রাখিস। ভালো করে বলতেছি, জামা কাপড় সব গুছা, একসাথে ঈদ করব। যেখানে আমরা চারটি বন্ধু মিলে এক প্লেটে ভাত খেতে পারি, সেখানে কেন আমরা এক বাড়িতে ঈদ করতে পারবো না? যা যা বন্ধু তুই রেডি হ, ফার্স্ট টাইম রেডি হ।
বন্ধু অন্তত আমাদের এই কথাটা তুই রাখ বন্ধু, নিজের ভাই হিসেবে এই কথাটা রাখ। যা বন্ধু তুই রেডি হবে এক গোছা, ঠিক আছে? আমরা সবাই একবার একবারে বাসায় যাবো, একবার যে ঈদ করবো।
আচ্ছা যেহেতু তোরা সবাই এত করে বলতেছিস তাহলে আমি যাব।
তো দেখো বন্ধুরা, তোমার এবং কি আমার মাঝে কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা বাবা মার সাথে ঈদ করতে পারে না, ভাই বোনের সাথে ঈদ করতে পারে না। কারণ ভাই তারা তো বাবা মা কোথায় পাবে, তারা ভাই বোন কোথায় পাবে, তাদের তো বাবা মা ভাই বোন এই দুনিয়াতে নেই। এরকম অসংখ্য মানুষ কিন্তু তোমার আমার আশেপাশে কিন্তু আছে। তো দেখো বন্ধুরা, আমরা যদি একটু খোঁজ নিয়ে দেখি যে তারা কি করতেছে, কই কি করতেছে, কেমনে আছে, তাহলে কিন্তু সবকিছু সুন্দরভাবে চলে। ভাই ওদেরও তো ইচ্ছা হয় যে তার বাবা মার সাথে ঈদ করবে, তার ভাই বোনের সাথে ঈদ করবে, কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো তাদের ভাই বোন বাবা মা তো দুনিয়াতে নেই। তাদের তো ইচ্ছা হয় যে তারা গোটা ফ্যামিলির সাথে ঈদ করবে। তো দেখো বন্ধুরা, আমরা যদি তাদের পাশে দাঁড়াই, তাদের ভাই হয়ে আমরা যদি তাদের পাশে দাঁড়াই, তাহলে এই কষ্টটা তারা পাবে না। তাই তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমার এবং আমার আশেপাশে এরকম অনেক মানুষ আছে, তাই বলি ভাই সবার পাশে আমরা দাঁড়াই, সবাই মিলে একসাথে ঈদ করি, কারণ আমরা তো মুসলিম মুসলিম। আর আরেকটা কথা তো তোমরা সকলে জানো, মুসলমান মুসলমান হলো ভাই ভাই। তো আমরা ভাই ভাইয়ের ভিতরে কোনো দ্বন্দ্ব রাখতে চাই না, তো সবাই কিন্তু সবার পাশে থাকবো ইনশাআল্লাহ, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে ফেলো। আর আমার চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আজকে আমি বিদায় নিচ্ছি J R two F LOL গেমারের পক্ষ থেকে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।